যিনি তার দাস বা সেবক ভক্ত, তাকে মালিক করে দিয়েছে। তাহলে মালিককে অর্জুন, আর ড্রাইভারকে কৃষ্ণ। স্টিয়ারিং ধরে রথটা নিয়ে গেলেন কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র মানে এই সংসার রূপ কুরুক্ষেত্র। এই যুদ্ধেতে আমরা সকলে শুরু করলাম। এইবার ভগবান শ্রীকৃষ্ণ যখন রথটি দাঁড় করিয়ে দিলেন, অর্জুন দেখলেন কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তত্ত্ব ভালো করে বুঝবেন, যুদ্ধটা কার সঙ্গে? ভাইয়ের সঙ্গে ভাইয়ের নাকি? অর্জুনের বিপক্ষে কারা দাঁড়িয়ে আছে? একাধারে দাঁড়িয়ে আছেন পিতামহ ভীষ্ম। ভীষ্ম মানে ঠাকুর দাদা, পিতামহ কাকে বলে? দাদু, যিনি ভীষ্ম, যাকে সকলেই সম্মান করেন, তিনি অর্জুনের বিপক্ষে। এরপর কুলের যিনি গুরুদেব, আগো বংশের যিনি গুরুদেব, সেও যুদ্ধে এসেছে। নাম কি মনে নেই? কৃপাচার্য, কুলগুরু কৃপাচার্য। এরপর অস্ত্রগুরু কে? দ্রোণাচার্য। নাকি? সব কার বিপক্ষে? অর্জুনের বিপক্ষে। তখনই অর্জুন বললেন, হে সখা, এই গুরুজনদের, আত্মীয় বন্ধুদের হত্যা করে আমার রাজ্য সুখের প্রয়োজন নেই। নাকি? যারা গীতা পাঠ করেছেন বলুন। তখন তিনি কি বলছেন? তার থেকে আমরা বনবাসে যাব, ভিক্ষা করে কি অন্ন সংগ্রহ করে উদর পূর্তি করব, এই এই গুরুজনদের বধ করে আমি রাজ্য সুখ চাই। ভগবান শ্রীকৃষ্ণের এইখান থেকেই উপদেশ শুরু হলো। ভগবান বললেন, যুদ্ধ কার সঙ্গে করবে? এ যুদ্ধ কি না ধর্মকে রক্ষা করার জন্য যদি কিছু অধার্মিককে বধ করো তাতে তোমার কোনো অপরাধ হবে না। লক্ষ্যটা কি না ধর্মকে রক্ষা করতে। অতএব দেহের কোনো একটা অংশে যদি ক্যান্সার লাগে, সেটাকে আপনি যদি মোহবশত রেখে দেন তাহলে টোটাল বডিটায় ক্যান্সার ছড়িয়ে যাবে, হ্যাঁ কি না? আর ওটাকে যদি আপনি কেটে দেন তাহলেও কিছুদিন বাঁচতে পারবেন। তা আপনি মোহবশত রাখবেন না কাটবেন বলুন? হাত বা পা কাটবেন না রেখে দিবেন? যদি রাখেন মরবেন, আর যদি কাটেন তাহলে কিছুদিন হয়তো বাঁচতে পারবেন। ভগবান ঠিক এই বার্তাটা দিলেন, ধর্মকে রক্ষা করার জন্য কিছুকে তোমাকে বধ করতে হবে। হে অর্জুন, তুমি কাকে বধ করবে? আমি আগে থেকে সবাইকে বধ করে রেখেছি। সেই যে গীতার উপদেশামৃত, গীতাকে ব্যাখ্যা করতে গেলে এর বহির্জগৎ, অন্তর্নিহিত তত্ত্ব ব্যাখ্যা, গীতার বহুত ব্যাখ্যা। এই জন্য পার্লামেন্টে গীতাকে রাখা হলো, বিচারালয়ে গীতাকে রাখা হলো, হ্যাঁ কি না? দেখবেন এইবার পার্লামেন্টে যতজন শপথ নিচ্ছে কাকে স্পর্শ করে? আচ্ছা, গীতা কিভাবে খোলা আছে না বাঁধা আছে? আচ্ছা, যে গীতা বাঁধা থাকে সে গীতার কি আপনি ভালো মন্দ বুঝবেন? সবাই যাচ্ছে ম্যাঁ হুঁ, আমি শপথ করে বলছি ভারতের সার্বভৌমত্ব স্বধর্ম আমি আমার দেহ দিয়ে রক্ষা করব। আপনারা বিচারালয়ে গেছেন, সেই গীতা বাঁধা আছে, সবাই হাত দিয়া বলতেছে যাহা বলিব সত্য ছাড়া, এ হাত নামি করিয়া গল গল করিয়া মিথ্যা কথা কই। তাহলে এই গীতা যে বাঁধা হয়ে পড়ে আছে, এই গীতাকে খুলতে হবে। এটি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী প্রথম এই বার্তাটা পৌঁছে দিল, যার জন্য আমরা সম্মান করি, মর্যাদা দিই। সত্যি ভগবান ওনাকে কৃপা করেছেন। এই গীতা প্রথম পার্লামেন্টে উঠে সংসদে আইন প্রণয়ন করে সুপ্রিম কোর্টের আইন নিয়ে গীতাকে সিলেবাসে ঢোকানো হোক, ছেলে মেয়ে সকলে গীতা পাঠ করুক, গীতার সম্পর্কে মানুষ বুঝুক, তবে গিয়ে ধর্মকে রক্ষা করা যাবে, না হলে করা যাবে না। এটি তিনি আইন প্রণয়ন করে দিলেন। হ্যাঁ কি না? শুনেছেন তো? চোখ কান খোলা আছে। এইবারে দেখুন ম্যাজিকটা কি হলো না, গীতা চলে গেল কোথায়? এটা যে আইন প্রণয়ন হলো, আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে টোটাল রাজ্যে গীতা সিলেবাসে পড়ানো হচ্ছে। আমি উড়িষ্যায় গেলাম, সেখানে গীতা পড়ানো হচ্ছে, বিহারে প্রোগ্রাম করলাম, ঝাড়খণ্ডে সেখানে গীতা পড়ানো হচ্ছে, মেঘালয়ে গীতাকে পড়ানো হচ্ছে, আসামে, ত্রিপুরায়, এই যে আমার ঘরে বাবু ত্রিপুরা গেছিল, সেখানেও সিলেবাসে গীতা পড়ানো। শুধু আমাদের গীতা পড়ানো হয়নি কোথায়? কোথায়? আমাদের বাংলাতে। কেন এখানে গীতার স্থান নেই কেন? না, গীতা জ্ঞান যদি মানুষের ভেতরে ঢুকে যায়, এদেরকে আর বোকা বানানো যাবে না। এই জন্য আপনাদের চরণে নিবেদন করছি, এ একটা মারাত্মক অপরাধ হয়ে গেল, যেটা এত বড় একটা প্রয়াস বাংলা, যে বাংলাতে স্বামী বিবেকানন্দের জন্ম, যে বাংলাতে গৌরহরি, যে বাংলাতে রবীন্দ্রনাথ, যে বাংলাতে রামকৃষ্ণ পরমহংসদেব, যে স্বামী বিবেকানন্দ গীতার বাণী নিয়ে তিনি শিকাগো শহরে সনাতন ধর্মকে সবার শ্রেষ্ঠ আসনে বসিয়েছিল, কেবলমাত্র সেখানে গীতার বাণী দিয়েই তিনি সমস্ত ধর্মযাজকের মাথাটাকে ছেটো করে দিয়েছিল। অথচ সেই গীতা আমাদের পাঠ্য বইয়ে ঢুকলো না, আমাদের প্রজন্ম ধর্ম সম্পর্কে জানবে কি? এখানে সে রাজনীতি প্রতিহিংসা সিঙ্গুর নন্দীগ্রামের কি পাঠ্য বইয়ে পড়ানো হয়, কেউ প্রতিবাদ করছে? এরা সব বোকার বোকা। এই জন্য সমস্ত ধর্মীয় সংগঠন, ভারতবর্ষে যত সংগঠন ছিল, এরা চিন্তা করলে তো আশ্চর্য ব্যাপার না, বাংলাতে এর বার্তা দিতেই হবে, সাধারণ মানুষকে জাগাতে হবে। এই জন্য আপনারা খোঁজ রাখছেন কিনা আমি জানি না, এই যে আমাদের গীতা জয়ন্তী, যেটা পৌষ মাসে হয়ে গেল, গীতা জয়ন্তী জানেন? গীতা জয়ন্তীর পৌষ মাসে, সেই আপনার জানুয়ারিতে, ওই সময় গীতা জয়ন্তীর পরদিন ব্রিগেড মাঠে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে। কারণ জানা আছে? শুনেছেন তো? লক্ষ কণ্ঠে গীতা পাঠের বার্তা দিয়েছিলেন ধর্মের যাজকগণ, গুরুগণ। তারপরে তারা বার্তা দিয়ে গেছে আগামীতে এই গীতা যাতে সিলেবাসে ঢোকে, এর জন্য আমরা সেই সংগঠনের সঙ্গে যুক্ত। অতএব সেই কারণে আপনাদের কাছে বার্তা দিচ্ছি, এটা নবান্ন অভিযান করে গীতাকে সিলেবাসে ঢোকাতে হবে। এই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, আন্দোলন করতে হবে। কারণ গীতা জ্ঞান যদি আমাদের সনাতনীদের মধ্যে না প্রবেশ করে, তাহলে মানুষ ধর্ম রক্ষা করা যাবে না। কথা বোঝা গেছে? নিতাই গৌর প্রেমানন্দে। অতএব সেই প্রয়াস, আপনারা সাধারণ মানুষ, আপনারা জানেন না, এ একটা মারাত্মক একটা আমাদের অপরাধ হয়েছে, সেটা এখনো আমরা হিন্দুরা যারা জাগি না, যারা একটু বহির্জগতের দৃষ্টি আছে তারা বুঝতে পেরেছেন কি সর্বনাশটা হয়ে গেছে। অতএব অন্য ধর্মের কোরআন পড়ানো হচ্ছে, বাইবেল পড়ানো হচ্ছে, আমাদের গীতা পড়ানো হবে না, এ বড় লজ্জার কথা। আমাদেরকে একেবারে ধিক শতধিক, কারণ গীতাই একমাত্র পারে। গীতা এমন একটি অস্ত্র, সমস্ত অধার্মিককে বধ করতে পারে। আমার ভেতরে সমস্ত অসাধুকে বধ করে তিনি সাধুতে পরিণত করবে, তার নাম গীতা। এই জন্য অনেকে আমাদের সাধুগুরু বৈষ্ণবরা দীক্ষা দেওয়ার পরেই আমাদের উপদেশ দেয় গীতা পাঠ করো, হ্যাঁ কি না? আপনারা অনেকে আছেন গীতা পাঠ করেন। এই গীতার উপদেশ কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম দান করেননি। এই গীতার উপদেশ প্রথম ভগবান প্রথম কাকে শুনিয়েছিল? যারা গীতা পাঠ করেন কেউ বলুন, কারো মনে আছে কি? এই গীতার উপদেশ প্রথম ভগবান শ্রীকৃষ্ণ কাকে দান করেছিলেন প্রথম? আজ্ঞা, সাহায় সে বাবা জানে, একজনই বলেছে সঠিক বাবা, জয়রাম। হ্যাঁ, উনি তো সাধু সঙ্গ করেন, তাই তিনি বললেন এই গীতার উপদেশ প্রথম ভগবান দান করেছেন সূর্যদেব। কাকে? সূর্যদেব। সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে দান করলেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করলেন। পরম্পরা ভাবে এই গীতা কালের স্রোতে হারিয়ে যায়। তারপর হে অর্জুন, তোমার পরম সৌভাগ্য, আজ আমি সেই গীতার উপদেশ কুরুক্ষেত্রের যুদ্ধে আমি তোমাকে সেই উপদেশ দান করলাম। এখন অর্জুন বলছে যে হে সখা, তোমার জন্ম আমার জন্ম এই যুগে, সূর্যের জন্ম আজ্ঞা পৃথিবীর আদিতে, সূর্য পৃথিবীর সৃষ্টি থেকে। তা আপনি যদি সূর্যকে এই উপদেশ দান করেন, আমি তো আপনি তো এসেছেন এই যুগে, কি করে হলো? তখনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে অর্জুন, তোমার জন্ম আমার জন্ম বহুবার হয়েছে, তা তুমি জানো না, একমাত্র আমি জানি, তোমার সঙ্গে আমার এটাই হলো তফাৎ। এই জন্য মা, যদি সত্যই প্রজন্মকে তৈরি করতে হয়, লেখাপড়া অবশ্যই করাবেন, কিন্তু তার আগেই আপনাকে ধর্ম রক্ষা করতে গেলে আগে গীতাকে আমাদের ভিত করতে হয়। আমি সেটা বার্তা দিয়ে যাচ্ছি, আপনারা পড়ুন, ছেলে মেয়েদের পড়ান। যদি শ্লোক পড়তে কষ্ট হয় বাংলা অনুবাদ করুন, নাকি প্রত্যহ গীতাতে তুলসী দান করুন, ছেলে মেয়ে লেখাপড়ার মাধ্যম দিয়ে এটা বার্তা করুন, তবে গিয়ে মানুষের চরিত্র পরিবর্তন হবে। এছাড়া আর কোনো রাস্তা নেই। আজকের বাংলার বুকে এত অহিষ্ণুতা, এত উচ্ছৃঙ্খল, এত দ্বন্দ্ব, মারামারি, হানাহানি, এত সমস্ত এই বাংলায় কেন হচ্ছে? তার কারণ হচ্ছে মানুষের সব থেকে ছটা শত্রু দেহে বসে আছে। কি কি?